এই পরিবর্তন খুব ভয়ঙ্কর হবে। রোজা রমজান মাস চলে এসে পরিবর্তন আমি আনবো, ভয়ঙ্কর পরিবর্তন। লোকজন দেখে যাতে অবাক হয়ে যায় যে এই ছেলেটা কেরাম ছিল, কেরাম হয়ে গিয়েছে। না, ভয়ঙ্কর পরিবর্তন আনতে হবে। যাই হোক, ঈদ পর্যন্ত ভালো থাকতে হবে। চুরি চামারি করবো না, আর কারোর সাথে নেটা ম্যাটা করবো না।
ভাইস্তে
আর যে আমাকে হাত দেবে রমজান তার তো ঠা। আরে জমিরুল স্যার, তো তুমি একটু আগে থেকে বলবা না, পাইতে যাচ্ছি, আমাকে একটু welcome জানাবা তা নাই। আচ্ছা যাই হোক, আসসালামু আলাইকুম।
গঠনটা একদম বাপের মতোই। যাই হোক, ওয়ালাইকুম আসসালাম। তে নতুন পাঞ্জাবি রমজান মাসে বৌমার সাথে কি ডেট আছে নাকি?
দেখো দিনি, এই জন্যই তো আমরা ভালো হতে পারি না। তুমি আমার চাচা মানুষ, তুমি কি বললে? তবা তবা আস্তাগফিরুল্লাহ। তুমি আমার চাচা মানুষ, আর তুমি আমার সাথে যেমন কথা বলো, মনে হয় তুমি আমার একটা ক্লোজ একটা ফ্রেন্ড।
দেখ দিন দেখ দিন, তুই আমার আপন ভাইস্তে, তোর সাথে মজা করবো কার সাথে মজা করবো? যাই হোক, তো চাচা আমার ডাকছে, যা ডেট মিটে যা।
হ্যাঁ, মুরব্বী মানুষের মনে খুব দোষ। রোজা রমজান মাস, রাস্তা দিয়ে রাস্তা দিতে মানুষ নামাজ করতে যাবে না, কি আর করবো, বসে রয়েছি। ওয়াজ শুনে একটা খুব ভালো ওয়াজ করছে তো। ঠিক ঠিক। আরে বন্ধু, তোর বগল এটা কি?
আরে বন্ধু, এ মসজিদের ম্যাপ আজকে কোনে কি ইফতার দেবে নিয়ে আসলাম।
কই দেখি দেখি, কোন মসজিদে কি দিচ্ছে এটা আমার খুলে কদিনই খুলে ক।
এইটা ক্ষীর দিচ্ছে, এইটা দিচ্ছে খিচুড়ি ভাত, এইটা ছোলা মুড়ি, আর এইটা দিচ্ছে হচ্ছে বিরিয়ানি।
তো কোন মসজিদে যাওয়া যায় বলবি নি?
দেখ সারাদিন রোজায় থেকে,
আমার তো মনে হচ্ছে বিরিয়ানি খাওয়াটাই বেটার হবে,
হ্যাঁ ওইটাই ভালো হয় আর কি।
গেলেই হবে না।
আল্লাহ তাহলে 2-5 টাকা দেন, আল্লাহ এই রোজার মাসে 70 গুণ সব দেবে।
আরে বাপুস দে না, এই ফকিরটা আসতে খুচরা টাকা থাকলে দিয়ে দে।
আমার কাছে নেই, তোর কাছ থাকলে দে তুই।
আমার কাছে নোট টাকা বাপু, এখন জ্বালাস না তুই, দে দে তুই দে।
তোর কাছে আছে দেখলাম, তুই দে।
আরে বাপু, তোমার কাছে ক টাকা নোট আছে? আমার কাছে যা দিন সব ভাঙে দিচ্ছে।
এ ভাই আমার কাছে নেই, তোর কাছ থাকলে দে। ও তো বললো যে 70 গুণ সওয়াব হবে না, তুই দে। আরে দে দে দে।
তুই বলছিস তুই।
দাও বাপু দাও,
আচ্ছা না, ওই নোটটা রেখে 10 টাকা নিয়ে ব্যাগ দাও সব।
ও নাও বাপু।
আর দাও, আর দাও।
আরে যা দিয়েছে ওই থাক, তোর সওয়াব হবে বেশি।
আরে না দাও তো, আর অর্ধেক দাও।
আরে যাও তুমি, যাও তুমি যাও, তোর সওয়াব হবে বেশি।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया। लूट।
তোর জন্য, শুধু তোর জন্য। তুমি ওর পাঠাইলে ও চলে গেল, আর 500 টাকা বাস গেল। খারাপ ছেলে বিলে, ননসেন্স। আমার বাস আর তোমার
পাগল নাকি, কিছু বোঝে না যে সোয়াবের কথা বললাম 70 গুণ সোয়াব হবে না। আরে বোঝে বুঝুক, না বোঝে না বুঝুক, আমি আর এক জনা বুঝাই গে।
ভাই রোজায় আছেন নাকি?
সেউরি মেউরি টের পেলাম না তো।
ও আজকে আবার আমাদের মসজিদে বিরিয়ানি দিচ্ছি তো। আচ্ছা থাকেন, টাকাই যাই।
আরে বাপু, সেউরি না খেলেও রোজা হয়। চলো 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 চলো।